কখনো দেশের এক নম্বর সুদর্শন পুরুষ, কখনো লাখো মেয়ের ক্রাশ, আবার কখনো ভাইরালের নামে ট্রোলের শিকার। সম্প্রতি আলোচনার কেন্দ্রে জনপ্রিয় কোরিওগ্রাফার Adolf Khan. তবে এবার আর চুপ করে থাকেননি তিনি। সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত ভালোবাসা আর ব্যঙ্গ বিদ্রুপ নিয়ে অবশেষে মুখ খুললেন তিনি। কি বলছেন Adolf Khan, শুনুন আজকের এক্সক্লুসিভ রিপোর্টে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন কোরিওগ্রাফার ও স্টাইল আইকন Adolf Khan. বিভিন্ন ছবি ও ভিডিও ব্যবহার করে নেট দুনিয়ার দাবি তোলা হচ্ছে তিনি নাকি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ এবং পেয়েছেন স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড। তবে বাস্তবতা ভিন্ন। ট্রোল ও মন গড়া কন্টেন্টে বিরক্ত অ্যাডলফ। নিজের প্রতিক্রিয়া জানিয়ে এক গণমাধ্যমে তার কণ্ঠে স্পষ্ট হতাশা। আমার ছবি ভিডিও দিয়ে নেট দুনিয়া সয়লাব। ভাই রে ভাই, আমাকেই পাইলেন আপনারা। ভালো মন্দ বাস্তব অবাস্তব মন গড়া ক্যাপশন দিয়ে লাখ লাখ ভিডিও বানাচ্ছেন। আমি পাইলাম ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড, কিন্তু বানিয়ে দিলেন দেশের এক নম্বর সুদর্শন। কেন রে ভাই, সত্যিটাই লিখতেন। এত মর্মান্তিক ভালোবাসা নিতে পারছি না। এত কিছুর মাঝেও অ্যাডলফ মানসিকভাবে ভালো নেই। তার বাবা হাসপাতালে ভর্তি, পারিবারিক চাপে তিনি বিপর্যস্ত। তিনি বলেন, বাবা হসপিটালে, সারাক্ষণ ডিউটি দিচ্ছি, নিজের ছবি বা ভিডিও দেওয়ারও সময় পাচ্ছি না। আপনারাই আপলোড দেন, দিয়ে সুখী থাকেন। আমি তো দিশেহারা হয়ে গেলাম, আপনারা পারেনও বটে। এত ট্রোলের ভিড়ে মাঝে মধ্যে হালকা রসিকতাও করছেন অ্যাডলফ। তিনি বলেন, ভাইরাল আর ভিউয়ের বাণিজ্যে আপনারা আমাকে বন্দুকের গুলির মুখে রেখে ভালোই ডলার কামাচ্ছেন। মাঝে মাঝে আমাকেও দিয়েন কিছু, না দিলেও কৃতজ্ঞতা দিয়েন। তবে তিনি একেবারেই ভুলে যাননি নিজের দৃষ্টিভঙ্গির কথা জানান দিতে। সবার উদ্দেশ্যে তার বার্তা, ভালোবাসার বহিঃপ্রকাশ আরও বাস্তবিক, সত্য এবং সুন্দর হতে পারে। এবং শেষ কথায় তিনি বলেন, সোশ্যাল মিডিয়া ট্রোলের জবাব কিভাবে দেব সেই ভাষাটা আমি হারিয়ে ফেলেছি। ভালোবাসা যখন ব্যঙ্গ আর ভাইরালের রূপ নেয়, তখন একজন শিল্পীর কাছেও তা হয়ে ওঠে মর্মান্তিক। অ্যাডলফ খানের বক্তব্য যেন তার শুধু একার নয়, সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত চাপের শিকার হাজারো মানুষের প্রতিচ্ছবি। আপনি কি ভাবেন এই বিষয় নিয়ে? মতামত জানান কমেন্টে। আরও এমন মানবিক ও গুরুত্বপূর্ণ প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন BIM NEWS. বেল আইকনে ক্লিক করে দিন যেন কোনো আপডেট মিস না হয়। BIM NEWS, কথা বলে সত্যের পথে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।